শ্বশুর শাশুড়ির সেবা করা কি ফরজ না করলে কোনো সমস্যা আছে কিনা শ্বশুর শাশুড়ির সেবা এটা হয়তো কোনো বোন প্রশ্ন করেছেন শ্বশুর শাশুড়ির সেবা করার জন্য আপনার সে অর্থে ফরজ না কিন্তু একজন ভালো মুসলমান হওয়ার জন্য আপনি আপনার শ্বশুর শাশুড়ির প্রতি সাধ্য অনুযায়ী তাদের প্রতি সদাচরণ করা এটা আপনার কর্তব্য অবশ্যই আপনার পরে আক্ষরিক অর্থে সেবা করা ফরজ না কিন্তু আপনার স্বামীর সাথে সুসম্পর্ক যেন বজায় রাখে তাছাড়া তারা বয়সে বড় বাবার বয়সী মায়ের বয়সী বড়দেরকে সম্মান না করলে তাদেরকে অসম্মান করলে তাদের অযত্ন অবহেলা করলে অসম্মান করলে সেটা কোনো ভালো দিনদার মানুষের কাজ হতে পারে না সেই জায়গা থেকে আপনি তাদের সাধ্য অনুযায়ী তাদের পাশে দাঁড়াবার চেষ্টা করবেন তাদের সম্মান করবেন ইজ্জত করবেন তাদের প্রতি ভদ্রতা সৌজন্যতা সিনিয়র হিসাবে বয়স্ক হিসাবে বাপমার মতো করে ইজ্জত আপনাকে করতে হবে সাধ্য অনুযায়ী সেবাও করবেন এই জন্য যে আপনার স্বামী আপনার জন্য অনেক কিছু করছে আপনার সংসার উন্নতির জন্য করছে আপনার ছেলেমেয়ের উন্নতির জন্য করছে এমন অনেক কিছু করছে যেটা তার জন্য আবশ্যক না তো আপনিও তার হয়ে তার বাবা মা খেদমত করা তাদের সেবা করা তাদের পাশে দাঁড়ানো এটা আপনার কর্তব্যের অংশ যে আমার স্বামী আমার জন্য অনেক কিছু করছে যেটা তার উপর আবশ্যক না আপনার স্বামী যদি আমাকে জিজ্ঞেস করতো যে স্বামী হিসাবে আমি স্ত্রীর জন্য কতটুকু করা আবশ্যক আর কোনটা ফরজ না তাহলে তো আমরা উত্তরে বলবো যে আবশ্যক হলো তার জন্য ভরণপোষণের ব্যবস্থা করা থাকার একটা ব্যবস্থা করা আপনার জন্য শহরে একটা বাড়ি করা আপনার জন্য একটা গাড়ি কেনা আপনার জন্য ভবিষ্যৎ তৈরি করা আপনার ভবিষ্যৎ ভালো যেন থাকতে মানুষের জন্য ব্যাংক ব্যালেন্স করা এগুলো তো সামনের উপরে ফরজ না কিন্তু সেগুলো তিনি সব আপনার জন্য করার চেষ্টা করেন অতএব তিনি যখন আপনার জন্য ফরজের বাইরে অনেক কিছু করতে চেষ্টা করেন আপনার সুখের আশায় অতএব আপনারা উচিত তার বাপ মাকে শ্রদ্ধা নিবেদন করা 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 সম্মান সাধ্য অনুযায়ী তিনি বাপ সময় দিতে পারছেন না আপনার সংসারের জন্য তো এই জন্য এই জাতীয় আপনার বিষয়গুলোতে প্রত্যেকটা মানুষের মানবিক হওয়া কর্তব্য না হলে আমরা ভালো মানুষ হতে পারবো না আপনি একসময় সুশাসড়ি হবেন তখন আপনি আশা করবেন আপনার বৌমা আপনার সাধ্য অনুযায়ী সেবা করুক সাধ্য অনুযায়ী আপনাকে দেখুক যত্ন নিক আদর আপ্তি করুক এটা আমাদের করা কর্তব্য বিধায় সেটা ভোলা যাবে না মেয়ে শিশু দত্তক নিয়েছি এই মেয়েকে আমি আমার সম্পদ কিভাবে বন্টন করব কোরআন হাদিসের আলোকে বলবেন বিশেষ দষ্টব্য আমার নিজের কোনো অরজাত সন্তান নেই আপনার অরজাত যদি সন্তান নাও থাকে আপনি যাকে দত্তক নিয়েছেন সে মূলত আপনার সম্পদের কোনো ভাগ পাবে না আপনার মারা যাওয়ার পরে তার জন্য কোনো हिस्सा নির্ধারণ করা নাই কারণ সে তো আপনার আসল সন্তান না তার যে জন্মদাতা বাবা তার গর্ভধারণকারী মা সে মূলত তাদের সন্তান দত্তক নিলে সে কোনদের সন্তান হয় না কিন্তু আমাদের সমাজে আমরা তাদেরকে সন্তান বানিয়ে ফেলি আল্লাহ বলেছেন উদুহুম লিআবাঈহিম আকসাত ইনদাল্লাহ সন্তানদেরকে তাদের বাবার পরিচয় ডাকবা এটা আল্লাহর কাছে অধিক সঙ্গত অতএব সেটা করতে হবে এখন কথা হলো সম্পদের কি করবেন উত্তর হলো সে আপনার মৃত্যুর পর আপনার সম্পদের কোনো ভাগ পাবে না আপনার ভাই আপনার আপনার স্ত্রী মা বাবা অন্য যারা আছেন তারা আপনার সম্পদের ভাগ পাবেন এই সন্তান পাবে না তাহলে যোগ আপনি তাকে গিফট করে যান এটা করতে পারেন ওসিয়ত করে যেতে পারেন যে আমার মৃত্যুর পর তাকে আমার এই এই সম্পদটা দেওয়া হোক ওই সম্পদটা দিয়ে দেওয়া হোক ওই জমিটা এই বাড়িটা দেখে দিয়ে দেওয়া হোক অথবা তাকে আপনি গিফট করতে পারেন কোনো অসুবিধা নেই নিজের আপন সন্তানকে গিফট অর্থাৎ মৃত্যুর পরের জন্য ওসিয়াত করে যাওয়া যায় না কিন্তু এই যেহেতু আপন সন্তান না যেন তার নামে ওসিয়াত করে আপনি দিয়ে যেতে পারেন কোনো অসুবিধা নেই সেটা আপনার যতটুকু খুশি ছেলেদের স্বর্ণের বা অন্য কোন আংটি ব্যবহার করা যাবে কি না ছেলেরা স্বর্ণের আংটি ব্যবহার করতে পারবে এটা তাদের জন্য জায়েজ নাই রূপার আংটি তারা ব্যবহার করতে পারবে আর তামা বা লোহা এটাও হাদিসে নিষিদ্ধ এটাও করবে না স্বর্ণ ব্যবহার করবে মহিলারা দেখেন ইসলাম বলে মহিলাদের অধিকার দেয় নাই ইসলাম বলছে স্বর্ণ এটা ব্যবহার করবে মহিলারা পুরুষ শুধু চায় চায়া দেখবে পুরুষ শুধু চায়া চায় দেখবে টাকা দিয়ে কিনে দিবে পুরুষ কিন্তু করবে কে মহিলা পুরুষের জন্য স্বর্ণের অলংকার ব্যবহার করা কিনে যায়